আজকে কিন্তু আমার নাজেহাল অবস্থা। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা। এই তো দেখেন চৈত্রর খরায় কিন্তু অনেক মাছ আসছে আমাদের বাড়িতে। দেখেন কত সুন্দর খাঁটি পিওর মাছগুলা, ছোট মাছ, সব ধরনের মাছ আছে এখানে। এই যে এই মাছগুলা ডালতেছে, আমার দুই ছেলে আলাদা করে এই মাছটি ধরে এনেছে, কারণ আমাদের নিজের পুকুরের মাছ তো, তাই বাচ্চারা অনেক খুশিভাবে ধরে মাছ নিজের হাতে। আমিও ধরি, এবার যেতে পারি না রোজা রেখে বাড়িতে অনেক ব্যস্ততার কারণে। মাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখেন শুকনার মধ্যে মাছ কিভাবে ফালাইতেছে। এটা কিন্তু দেশি কই, একদম পিওর দেশি কই। কই ভাজি কিন্তু খেতে অনেক মজা। এদিকে ওদিকে শিং মাছও পড়ে আছে। এখানে কিন্তু এক বুরকা মাছ আমাকে দিয়েছে, এটা দিয়েছে আমার ভাগ্নে। আমার ভাগ্নাকে বলেছিল আমার হাজব্যান্ড, কাকা তুমি পুকুরটা একাই সিঁচে তোমার মেশিন দিয়ে আমাকে 3 ভাগের 1 ভাগ মাছ দিবে, আর 2 ভাগ মাছ তুমি নিয়ে যাবে। তাই মামা নিজের কিনে নিজের মেশিন আছে, নিজেই পুকুরটা সুন্দর পানি পরিষ্কার করে মাছগুলা ধরেছে, আমাদেরকে এক বুরকা পাঠাইছে। দেখেন ওদিকে কিন্তু আমি পুঁটি মাছগুলা রেখে দিয়েছি এক ডিশ, আর এদিকে ছোট বড় মাছ আছে সেগুলাই আমি বেছে নিয়ে নিতেছি। এখানে তাজা আছে যেগুলা, এগুলা কিন্তু আমি জিয়ে রেখে দিব, আর যেগুলা মরে গেছে এগুলা কুটে ফ্রিজে রেখে দিব, আস্তে আস্তে বের করে খাবো। তাই ভাবলাম আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দেই। দেখেন বন্ধুরা, আমরা গ্রামে থাকি, কতই না শান্তিতে থাকি, যখন যা মনে চায় তাই খেতে পারি। সবগুলোই কিন্তু পিওর খাবার, অনেক টেস্ট, মজার খাবার। আজকে কিন্তু রান্নার ভিডিও দিতে পারলাম না, অবশ্যই দিব, রান্না করব পিওর মাছের, আর আপনাদেরকে ভিডিও দিব। ছোট ছেলে এখানে বসে আছে, শ্বশুরও সাথে বসে আছে, বলতেছে বৌমা মাছ ভাজি করবা পুঁটি আর বড় সাইতানগুলা হাতে মেখে ভর্তা করবা। আমার নিজের মরিচ টালের মরিচ দিয়ে, মরিচগুলা তো শুকাইছি বন্ধুরা, অবশ্যই দেখেছেন।
হাতে মেখে ভর্তা করলে তো অনেক টেস্ট হবে। এদিকে আমি ডেকেছি আমার ফুপু শাশুড়িকে যে ফুপু আম্মা আমাকে মাছ কেটে দিয়ে যান। আজকে তো আমি অনেক বিজি, 10 সেট কাপড়ের অর্ডার আসছে। এদিকে 3 মণ ধানের চাউল ঝেড়ে পরিষ্কার করলাম, তারপরেও এসেছে আবার মাছ। এখানে অর্ধেকগুলা মাছ কেটে আমি ধুতে নিয়ে গেছি। ধুতে নিয়ে যাইয়া ধুয়ে পরিষ্কার করতেছি। ওদিকে আমার ফুপু শাশুড়ি আরও মাছ কাটতেছে। আমি এগুলা কেটে নিয়ে কিন্তু রেখে দিব ফ্রিজে। ছোটো মাছ যেহেতু যত তাড়াতাড়ি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা যায় ততই ভালো, তার জন্যই ধুয়ে নিতেছি। আজকের দিনটা কিন্তু অনেক ক্লান্তিতে কাটতাছে, শুধু সকাল থেকে কাজ আর কাজ।